ওকে, তো আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে support resistance breakout sure shot, ঠিক আছে? আগেও আমরা সাপোর্ট রেজিস্ট্যান্সের breakout এর শিওর শট শিখে ফেলছি অলরেডি। আজকেরটা হচ্ছে ডিফারেন্ট, তো এটাও আপনাদের জন্য একটা শিওর শট মার্কেট প্লেসে। তো আমরা যদি মার্কেটে ঢুকে মার্কেটের সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স থেকে ট্রেড নিতে যাই, তাহলে আমাদের সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সকে খুঁজে বের করতে হবে। ধরুন মার্কেটে এটা হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল, এটা হচ্ছে আমাদের সাপোর্ট লেভেল, এন্ড উপরে হচ্ছে এটা আমাদের resistance level. Okay, support and resistance, আমরা কিন্তু support resistance নিয়ে গত ভিডিওতে আলোচনা করেছি অলরেডি, সবাই support resistance চিনেন, আশা করি এই শিওর শটটা বুঝতে কারো কোনো প্রবলেম হবে না। ওকে, আচ্ছা, সাপোর্ট থেকে অবশ্যই বায়ার্স অ্যাক্টিভ হয়, আমরা জানি সাপোর্ট থেকে অবশ্যই বায়ার্স অ্যাক্টিভ হয়, এই বিষয়টা আমরা অবশ্যই জানি। তো ধরুন সাপোর্ট থেকে একটা বায়ার ক্যান্ডেল অ্যাক্টিভ হয়েছে, তো হেলদি একটা আপনার একটা বায়ার্স ক্যান্ডেল হয়েছে, হওয়ার পরে এখানে তাৎক্ষণিক একটা সেলার ক্যান্ডেল এন্ট্রি নিছে, সেটা আপনার হচ্ছে যে এই সাপোর্ট লেভেলকে breakout করে সে নিচে চলে আসছে, নিচে চলে আসছে। ওকে, সাপোর্ট লেভেলকে breakout করে নিচে চলে আসছে, কিন্তু নেক্সট আরেকটা গ্রিন ক্যান্ডেল এখানে এন্ট্রি নিছে, এরকম করে একটা গ্রিন ক্যান্ডেল এন্ট্রি নিছে, কিন্তু এই যে আমাদের যে সাপোর্ট লাইনটা আছে, এই সাপোর্ট লাইনটাকে সে ব্রেক করতে পারে নাই, এই সাপোর্ট লাইনকে সে ব্রেক করতে পারে নাই, সাপোর্ট লাইনের নিচেই তার ক্লোজিং ছিল। তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল এখান থেকে ডাউন ডিরেকশনে একটা ট্রেড প্লেস করতে পারবো। আমরা নেক্সট ক্যান্ডেল এখান থেকে একটা ডাউন ডিরেকশনে ট্রেড প্লেস করতে পারবো। আমাদের এই ক্যান্ডেলটা হবে শিওর শট। ওকে, এক কথায় সাপোর্ট থেকে যখন কোনো বায়ার অ্যাক্টিভ হবে, যদি বায়ারটা হেলদি হয় বা ছোট হয়, হওয়ার পরে যদি একটা সেলার ক্যান্ডেল এই যে সাপোর্ট লেভেলকে ব্রেক করে এসে নিচে ক্লোজিং হয়, এখানে ক্লোজিং হয়, তাহলে আমাদের বুঝতে হবে যে এখান থেকে একটা বায়ার ক্যান্ডেল আসবে, কিন্তু এই যে সাপোর্ট লেভেলটা আছে, আমাদের এই যে সাপোর্ট লেভেলটা আছে, এটাকে সে ব্রেক করতে পারবে না, সাপোর্ট লেভেলের নিচেই ক্লোজিং থাকতে হবে। তাহলে আমরা নেক্সট ক্যান্ডেল এই যেটা ডাউনের জন্য একটা শিওর শট নিতে পারবো। জাস্ট এইটা আমাদের হচ্ছে কনফার্মেশন ক্যান্ডেল হিসেবে থাকবে। ওকে, আমি আবার ক্লিয়ার করতেছি।
এখান থেকে একটা সাপোর্ট থেকে একটা বায়ার্স ক্যান্ডেল তৈরি হবে, দেন হচ্ছে একটা সেলার ক্যান্ডেল সাপোর্টকে breakout করে নিচে ক্লোজিং দিবে। নিচে ক্লোজিং দেওয়ার পরে একটা বায়ার্স ক্যান্ডেল হবে, যেটার ক্লোজিং প্রাইস হবে সাপোর্ট লেভেলের নিচে। ওকে, যেটার ক্লোজিং প্রাইস হবে সাপোর্ট লেভেলের নিচে। অ্যান্ড তারপরে আমরা একটা ডাউন ডিরেকশনে শিওর শট নিতে পারি। ওকে, ডাউন ডিরেকশনে একটা শিওর শট নিতে পারি। যদি এটা কোনোভাবে মিস্টেক হয়ে যায়, যদি এটা কোনোভাবে মিস্টেক হয়ে যায়, সাপোজ ধরেন যে এটা ছোট্ট একটা গ্রিন হলো, ছোট্ট একটা গ্রিন হলো, এটা আপনাদের লস করাই দিল প্রথম এন্ট্রিতে। আপনাদের শিওর শটটা $1, $1 এখান থেকে, $1 এখান থেকে লস করাই দিল। তাহলে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে এমটিজি ইউজ করবেন, এমটিজি ইউজ করবেন ডাউনের জন্য, এমটিজি ইউজ করবেন ডাউনের জন্য। কয় ডলার? $2। ঠিক আছে, মার্কেট তো 100% না, 100% কখনো 100% না। সো আমাদের এখান থেকে $2 ট্রেড প্লেস করলে দেখা যাবে আমাদের এটা প্রফিট হবে, অ্যান্ড আগের যে লস ছিল সেটা রিকভার হয়ে আমরা প্রফিট চলে আসবো। ওকে, আমরা রিকভার হয়ে এখান থেকে প্রফিটে চলে আসবো। আশা করি বুঝতে পেরেছেন। এটা আমাদের সাপোর্ট লেভেল থেকে। আচ্ছা, কারো কোনো বুঝতে কোনো সমস্যা হলে আমাকে এখনই বলতে পারেন, আমি আবার বোঝানোর ট্রাই করব। ওকে, কারো কোনো প্রবলেম নাই, আশা করি সবাই ক্লিয়ার। আচ্ছা, আমরা সাপোর্ট থেকে শিওর শট খুঁজে বের করলাম। এখন আমাদের রেজিস্ট্যান্স থেকে খুঁজে বের করতে হবে। রেজিস্ট্যান্স থেকে কিভাবে আমরা একটা শিওর শট খুঁজে বের করব, ঠিক সেম ওয়েতে। ওকে, ঠিক সেম ওয়েতে। আচ্ছা, রেজিস্ট্যান্স থেকে কারা অ্যাক্টিভ হয়? অবশ্যই সেলার অ্যাক্টিভ হয়। আমরা জানি রেজিস্ট্যান্স থেকে সেলাররা অ্যাক্টিভ হয়। আচ্ছা, একটা সেলার ক্যান্ডেল হবে, হওয়ার পরে এখান থেকে হুট করে একটা কি করবে, একটা বায়ার ক্যান্ডেল অ্যাক্টিভ হবে। এটা যে কোনো পজিশন থেকে হতে পারে, এটা যে কোনো পজিশন থেকে হতে পারে। সেটা হতে পারে রেজিস্ট্যান্স থেকে বা রেজিস্ট্যান্সের নিচে থেকে, রেজিস্ট্যান্সের নিচে থেকেও যদি সেলার ক্যান্ডেল তৈরি হয়, তাহলে আমরা জাস্ট দেখব যে আসলে সাপোর্ট লেভেলকে কোনো বায়ার্স ক্যান্ডেল breakout করে কিনা। আমরা দেখব কোনো বায়ার্স ক্যান্ডেল এখান থেকে breakout করে কিনা। হ্যাঁ, এই যে বায়ার্স ক্যান্ডেলটা হইলো, এটাকে breakout করে কিনা আমরা জাস্ট এটাকে ফলো করব। তারপর আমরা একটা কনফার্মেশন ক্যান্ডেল নেব, সেটা হচ্ছে যে অবশ্যই একটা রেড ক্যান্ডেল হইতে হবে, সেটা অবশ্যই রেজিস্ট্যান্সের উপরে ক্লোজিং হইতে হবে। এখান থেকে একটা রেড ক্যান্ডেল হবে, সেটা অবশ্যই রেজিস্ট্যান্সের উপরে ক্লোজিং হবে। এই যে রেজিস্ট্যান্স লাইন আছে, রেজিস্ট্যান্সের উপরেই ক্লোজিং আছে, তাহলে আমরা কি করব, নেক্সট ক্যান্ডেল একটা আপ ডিরেকশনে এখান থেকে ট্রেড নিতে পারবো। এটা আমাদের sure shot. Okay, next candle আমরা আপ ডিরেকশনে ট্রেড নিতে পারবো। আশা করি সবাই ক্লিয়ার।
কারো কোনো বুঝতে সমস্যা আছে আমাকে বলতে পারেন। আজকে শিওর শট ছিল এটা। তো মার্কেটে বেশি বেশি প্র্যাকটিস করব, বিশেষ করে ডেমোতে, লাইভ অ্যাকাউন্টে কেউ প্র্যাকটিস করতে যায় না, তাহলে হতে পারে কোনো প্রবলেম। এই জন্য ডেমো থেকে প্র্যাকটিস করবেন, আপনাদের স্ট্র্যাটেজির সাথে দেখবেন যে আসলে মিউচুয়াল হচ্ছে কিনা। যেভাবে মিউচুয়াল হয় ঠিক সেভাবে লাইভ অ্যাকাউন্টে ট্রেড নিতে হবে, কিন্তু স্ট্র্যাটেজি। ওকে, আর আপনারা একটা জিনিস ফলো রাখবেন যে যখন এই বায়ার্স ক্যান্ডেলটা আপনার রেজিস্ট্যান্সকে breakout করবে, breakout করার পরে আরেকটা যখন সেলার ক্যান্ডেল এখানে আসবে, সেলার ক্যান্ডেলটা আপনার রেজিস্ট্যান্স লাইনকে যেন breakout না করে, তার ক্লোজিং প্রাইসটা এই যে রেজিস্ট্যান্স লাইন আছে তার উপরেই যেন ক্লোজিং থাকে, তার মানে রেড ক্যান্ডেলটা যেন তার উপরে ক্লোজিং দেয়, তারপরে আমরা নেক্সট ক্যান্ডেল একটা আপ ডিরেকশন এখান থেকে ট্রেড নিতে পারবো। ওকে, আশা করি সবাই ক্লিয়ার। আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে আসলে মার্কেটে এটা কখন তৈরি হবে। আচ্ছা, মার্কেটে এটা কখন তৈরি হবে আমি বলতেছি, সাপোর্ট লাইনে তৈরি হবে কখন থেকে, যখন মার্কেটের ডাউন ট্রেন্ড শেষ হয়ে যাবে, মার্কেটে যখন ডাউন ট্রেন্ড শেষ হয়ে যাবে, মার্কেটে যখন ডাউন ট্রেন্ড শেষ হয়ে যাবে, এখান থেকে মার্কেট ডাউনে আস্তে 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 সে সাপোর্ট লেভেল এক সময় আসবে। সাপোর্ট লেভেলে যখন আসবে তখন আপনার এখান থেকে আপের জন্য সরি, এখান থেকে আপনারা অবশ্যই ডাউন ডিরেকশনে ট্রেড নেওয়ার রিজন পাবেন। যেমনটা হচ্ছে যে প্রথমে যেটা আমি আপনাদেরকে দেখাইলাম সেটা সাপোর্ট লেভেল থেকে, মানে ডাউন ডিরেকশন ডাউন ট্রেন্ড শেষ হয়ে যাবে, তারপর আপনাদের ওই স্ট্র্যাটেজিটা কাজে লাগতে পারে। আর রেজিস্ট্যান্স থেকে যখন আপনারা ট্রেড নেবেন, যখন মার্কেট সাপোর্ট লেভেল থেকে রিভার্স করে আপের দিকে যাবে, আপের দিকে যে সে আপনাদের আপ ডিরেকশনের জন্য যখন breakout করে ফেলবে তখন আপনার আপ ডিরেকশনে ট্রেড নেবেন। ওকে, আশা করি সবাই ক্লিয়ার। তো এটা ছিল আজকের ক্লাসের টপিকস। আর হচ্ছে যে আমি আবার বলতেছি, গত ক্লাসে যাদের কোনো সমস্যা ছিল বা আছে আপনারা এখন বলতে পারেন, আমি সলভ করে দেব। আর না হলে আমি ক্লাস এখনই ক্লোজ করে দেব। ঠিক আছে, আমি বেশি সময় দিব না, কারণ হচ্ছে যে বেশি সময় দিলে আপনাদের মাথার মধ্যে লোপাথারি ধরে যাবে। ওকে, আশা করি আপনারা এই দুইটা স্ট্র্যাটেজি প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, না হলেও প্রতিদিন 2 থেকে 3 বার প্র্যাকটিস করবেন, 2 থেকে 3 বার প্র্যাকটিস করবেন, সময় নেবেন না হলেও 1 থেকে 1.5 ঘন্টা। ঠিক আছে, 1 থেকে 1.5 ঘন্টা সময় নেবেন, তাহলে আপনাদের দেখা যাবে যে এটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, আর সেই সাথে আপনাদের গত যে স্ট্র্যাটেজিগুলো ছিল সেগুলো প্র্যাকটিস করবেন। আপনারা টানা আরো 10 থেকে 15 দিন প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনারা এখান থেকে প্রো হয়ে যাবেন।
ভাই, খাইলেন হয়।
প্রো।
জি,
মার্কেটে একটু দেখাইলেন হয়।
আজকে আসলে সময়টা কম, আমি একটু বাইরে যাব, এই জন্য আর কি আজকে দেখাইতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা সবাই মার্কেটে প্র্যাকটিস করবেন এন্ড হচ্ছে নেক্সট ক্লাসে আপনাদেরকে আমি মার্কেট থেকে দেখাই দেবো, প্রবলেম নেই।
ঠিক আছে।
ওকে, আশা করি সবাই ক্লিয়ার, বুঝতে পেরেছেন। আমি ভিডিওটা।